আবারো মিড ডে মিল নিয়ে দুর্নীতির অভিযোগ। সরকার বাচ্চাদেরকে সুস্থ রাখার জন্য মিড ডে মিলের ব্যবস্থা করেছে, নাকি বাচ্চাদের অসুস্থ করার জন্য, সেটাই এখন বড় প্রশ্ন রাজ্যবাসীর কাছে। সরকার যে চাল দিচ্ছে স্কুলগুলিতে, সেই চাল অত্যন্ত নিম্নমানের, এমনটি অভিযোগ খোদ স্কুল কর্তৃপক্ষের। সরকার থেকে যে চাল দেওয়া হচ্ছে, সেই চালই নাকি তাদের খাওয়ানো হচ্ছে, আর তাতে তাদের কিছুই করার নেই। পোকামাকড় ধরে থাকা চালগুলি বাচ্চাদের খাওয়ানো হচ্ছে, এমন কিছু অভিযোগ করেছেন খোদ 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সহ বাচ্চাদের অভিভাবকরা। হেরিটেজ পার্ক সংলগ্ন আচার্য প্রফুল্ল চন্দ্র রায় স্মৃতি বিদ্যালয়ের বিরুদ্ধে যারা পরিচালনা করছে, তারা সঠিকভাবে কাজ করছে না বলে অভিযোগ। খাদ্য দপ্তরের অফিসে গিয়ে অভিযোগ করে আসছেন তারা। সেই অভিযোগ পেয়ে খাদ্য দপ্তর থেকে এদিন স্কুলে অভিযান চালায়। সেই অভিযোগগুলির সত্যতা খুঁজে পায়।
তো চালের ভিতরে এরকম পোকা, বাচ্চারা জানে এরকম পোকা খাওয়ান খাইতেছে।
না, না, পোকা খাইতে দিবি।
হ্যাঁ, তো আপনি নিজে গিয়ে দেখেছেন কোনোদিন এটি?
হ্যাঁ, দেখলাম।
তো এখন যেন দেখলাম কি আমরা সকল যে চালের ভিতরে প্রচন্ড পোকা, কি করেন এটি? মানে
আমাদের ইয়ার থেকেই।
কি এর থেকে?
যখন বস্তা ইয়ে, হ্যাঁ। তার মধ্যেই পোকা থাকে।
তার মানে তাহলে বলতে গেলে তো খারাপ চাল দিচ্ছে সরকার, তাই তো? উমা, আপনি যেটা বলছেন।
আমি এটা সরকারের দোষে দেবো।
তাহলে কাকে দুষবেন?
এখন রেশন থেকে চালের মধ্যে, আমার বাড়িতে চাল আছে।
হ্যাঁ, আমাদের তো
চালের মধ্যে কি থাকে আমি জানি। অনেক কম বেশি তো বড় কথা।
তো আপনি বাচ্চারা কি এটি খাওয়াতে পারবেন আপনার মনে হয়?
এদিন খাদ্য দপ্তরের তরফ থেকে এই অভিযানে সামিল ছিলেন প্রদীপ কুমার ভৌমিক, SDC food, Debjyoti Chakraborty, Sharmistha Das, chief inspector food.
ডিম দেন, ডিম ভাজাও না, এমনি হলুদ মাইখা এমনি ঝুলে খেলে দেয়। ঝুল একবার পাতলা, লবণও না, কোনোদিনই হয়ে থাকে এমন হচ্ছে।
আর এই চালের অবস্থা কি?
চালটা একবারে বাজে হয়, ভালো হয় না, খুব খায়, পাথর থাকে।
এটা কি জানাইছেন আপনি?
হ্যাঁ, আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি।
তারা কি কইছে?
তারা কইছে, স্যারেরা কইছে,
উপর মহল থেকে ডাকাইবো কইছিল।
হ্যাঁ?
উপর মহল থেকে তারা ডাকাইলে আমরা যাই কইছি।
মানে চালটা এরপরে চেঞ্জ হইছে?
ডাকাইবো। না, কালকে চালটা একটু ভালো হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
Bureau report, SD News Media, Tripura.